প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা গাভী ডেলিভারি হবে, তো ডেলিভারির পূর্ব মুহূর্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে।
পাই
আমরা এই মুহূর্তে অবস্থান করছি
তেল দেন নাকি?
ইতির খামারে। আপনারা ইতিকে চেনেন যে একজন সফল নারী উদ্যোক্তা ইতি।
স্বর্ণে থাকি থেদি ওই জন ওই যে ইটের উপরে। না না আর ধরবো সারা
না,
খাড়াই আরাম, খারাপ অবস্থায় রিস্ক কম।
রিস্ক কম, জরায়ুতে দিবি কি কও? হয়ে গেছে ওরা।
প্রস্তুতি নেওয়া হচ্ছে। আসলে দর্শক, কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হবে। তো আমি আমার সৌভাগ্য যে আজকে ডেলিভারি দেখবো, এর আগে একটি ডেলিভারি দেখেছি মাত্র।
আমার আছে।
এটা এখন অফ করে অফ করে তখন বাই হন, সময় লাগবে একটু পরে।
লাগুক, সমস্যা নেই।
না বাদ দে জঙ্গল আর
আচ্ছা, ডেলিভারি হওয়ার আগে আসলে কি ধরনের প্রস্তুতি নিতে হয়?
ডেলিভারির আগে আপনার ওই যে মানে অনেক সময় দেখা যায় বাচ্চা দূরে থাকে, রশি রাখে বা শক্ত একটা কাপড় রাখে পা ধরার জন্য। ভাবি আমার হাতে কেন দেখে?
এটা যদি আমার হাতে দিতেছে আমি ধরুন কেমনে?
দেখতে পাচ্ছেন ছোট্ট একটা রশি দিয়ে সম্ভবত পায়ে লাগানো হয়েছে রশিটা, না?
হ্যাঁ, পায়ে লাগানো হয়েছে।
কাছে দেবো, কাছে দেবো।
আচ্ছা রিল্যাক্স হইবনি।
এই যে বড় কেন আমি এখানে বড় হাতে না দে, বড় হাতে না দে।
দেখতে পাচ্ছেন, অপেক্ষা করবেন, আমরা অপেক্ষা করছি।
রশি রশি
আসলে একটা ডেলিভারি হতে অনেক সময় লেগে যায়।
লড়াই দৌড় আমি করে আনতাম।
দেন ধরি।
জোর ধর দেখা।
দড়ি ধরো, তোমার শক্তি হলো, তুমি দড়ি ধরো।
আমি ধরছি দড়ি।
সাফা সাফা হয়ে
তোর ধরছ পান নাহি পান না হলে দিতে যাবো গা।
হ ধরছি। হ
খুব টানতে আচ্ছা
অঙ্কি জানি ঢুকে না।
পাও আনছি তোর লাইন খালি আনবি
ধরে কে
নব্বই
ঘর খুব ছোট দুনিয়ার এটা,
কি দেখছে?
এটা না গর্ত হই তাই হাতে গর্ত হই
ঘর ছোট দুনিয়া, ঘর ছোট দুনিয়া।
নাই টানো একটা একটা
আছে কিন্তু হলো দড়ি তো বাজি নেই, দড়ি তো বাজি নেই।
বাইতে ওটা টাইনা দিবি ধরি তো আমি ধরে যে আনছি
তার উপরে তো ই করা হয় নাই যে তোমার
ধরে লই জিয়ে রমো।
তারপর মধ্যে লাগে
হাতে ঢুকায় পাঁচটা, হাতে ঢুকায় পাঁচটা রে বাচ্চা রাখবো কেমনে?
কত কম কো ফালতু কথা কই।
পরে কি চাইতেছি পরে না গেলে ওর মিষ্টি করবে পরে
হ আরে কি কেন ভালো করে।
আর ধরুন না
যে আমি যে সব সময় খাই
আল্লাহ
শুনলে বলায় না
কালকে যা অসুখ তাও সাইডটা গরু ডেলিভারি দিয়েছে নানি
ধরে না
তার দৌড়ে আমি
দুধে
বাবু
কুম্পারা দুধে
বুঝি হোক গাছাল ওখানে ইয়ে খারাপ দিবে
আমারও ডাকবার
থাইকে কত কয় না, মানে কথা কয় না ওরে নাই ই মতো।
যাই হ্যাঁ।
হ্যাঁ পড়ছে পড়াই, হ্যাঁ পড়ছে পড়াই, হ্যাঁ পড়ছে পড়াই।
খারাপ পাগল খারাপ।
আল্লাহ
তোরা টান দে কেউ যাইছে একটা একটা
আল্লাহু আকবার।
এটা টান দিম।
ও যেটা পা উঁচা আছে
হ এটা তো টান দিলে কাম হবে না।
এই বান্ধি এই বাসায় যাও।
যে আমি ধরছি
টান দিলে আরো গড়ি তো
না আবার
হ্যাঁ
ওই পাওয়াইছে দড়ি
ফিরে না জানি
গড়ি তো চিকন দড়ি তো টান দে,
ছিল না এই যে আমার হাতে পা ওই
আই যা দিন ওই যে পাও তো ইয়া হয় না,
টান দে অস্ত টান দে, কি করে টান দে, মানে নিচে লিখে বাবা করে টান দে।
ধর ভাই তুই পাও ধর
বাইরে
আমার পাও হয়ে জায়গা পাও তো মুখে বাজি না, না মাই
সুত মাইক তো না আমি ধরে রাখছি
পাওয়ার খুব না তো এখানে আল্লাহ আল্লাহ
সাফা জায়গায় ওই দেখা দি
ওটা সাইডে টাকা
একাই যাব, একাই যাব, একাই যাব।
কোন গেলে ভালো।
জায়গা নিলে জায়গা আছে।
ওই যাবো কি যায়
খারাপ পাগল।
একটা পাও বাছুর অনেক বড়
বাস অনেক বড়।
গাই নিয়ে না হয়েছে তাইতে বাকি বড় হয়েছে
কি করুম
দিল দাসকে
ঢিল দে নেঙ্গে।
দিল দিন
যায় আমার হাতে বাজে।
হেট।
ও আইবো জীবন দেখুন দিয়ে না বড়
হ্যাঁ একটা টান হ্যাঁ
হাত কাঁপে।
দেখি আনা হয়নি না আনছি তো
পাও টানছে।
পাও টাও সব বাসি করে আনতে না খালি বাইরে আনলে।
দায়রা আছে ঠিক আছে।